আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কার্বোহাইড্রেট বা শর্করা। কার্বোহাইড্রেট মূলত দুই ধরনের, সিম্পল বা রিফাইন্ড কার্বোহাইড্রেট, কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা যে খাবারগুলো খাবার পরে দ্রুত আমাদের রক্তে মিশে গ্লুকোজ আমাদের শরীরের রক্তে মিশতে পারে, ব্লাড সুগার লেভেল বেড়ে যায়, এইগুলো হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট। চিনি, গ্লুকোজ, সাদা চাল, সাদা ময়দা, মধু, সুপারি ড্রিঙ্কস, বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস। আর হলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যে খাবারগুলো খাবার পরে আস্তে আস্তে রক্তের ভিতরে প্রবেশ করে, ব্লাড সুগার বাড়ায়, এইগুলোকে বলা হয় কমপ্লেক্স কার্বোহাইড্রেট। পূর্ণ শস্যদানা, লাল চাল, লাল আটা, সব ধরনের ফল, সব ধরনের সবজি, সব ধরনের শাক, সব ধরনের সালাড, সব ধরনের সবুজ পাতা, যেটাই খান না কেন রক্তে প্রবেশ করবে আপনার গ্লুকোজ। এবং যাই খান না কেন এই আপনাদের শরীরে যে গ্লুকোজ তৈরি হবে, এই গ্লুকোজ প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স যে কোষ থেকে যে ইনসুলিন হরমোন কিন্তু তৈরি করবে, কনভার্ট হবে, এবং সেই হরমোন তৈরি করে শরীরের বিভিন্ন রকমের কাজগুলো সাধিত করবে। ইনসুলিন গ্লুকোজকে সেলের ভিতরে প্রবেশ করতে সাহায্য করবে, বিপাকক্রিয়ায় অংশগ্রহণ করবে এবং তার ফলে শক্তি তৈরি করবে। সেই শক্তি নিয়ে আমরা আমাদের সারাদিনের কাজকর্ম করতে পারি। তাহলে গ্লুকোজ হচ্ছে আমাদের দেহের মূল জ্বালানি। এই দেহরূপী বাহনের জন্য প্রধান যে সোর্স সেটা হচ্ছে গ্লুকোজ। এই গ্লুকোজ না হলে কিন্তু আমাদের শরীর চলতে পারবে না। হাজার বছর ধরে আমরা ইতিহাস পর্যালোচনা করি, তাহলে দেখতে পাবো মাছ ভাজা আমাদের প্রধান খাবার, শাক সবজি তরি তরকারি। এই মাছ ভাত নিয়ে কত কবিতা। 19 শতকের একজন কবি ঈশ্বর গুপ্তের কবিতা, ভাত মাছ খেয়ে বাঁচে বাঙালি সকল, খানে ভরা তুই তাই মাছে ভরা জল। হাজার বছর ধরে ঢেকি চাটা চাল খেয়েছেন, ডাল সবজি মাছ বিভিন্ন রকমের খেয়েছেন। তখন তো ঘরে ঘরে ডায়াবেটিস হয়নি, তবে এখন কেন হৃদরোগ বা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ? কিন্তু এই হাজার বছর থেকে মানুষ তো এই সমস্ত খাবার খাচ্ছে, কিন্তু বর্তমান এই সময়ে এত কোলেস্ট্রল, এত সুগার, এত প্রেশার কেন? এর পিছনে কারণ কি? Fatty liver. Bangladesh এবং ভারতবর্ষের প্রত্যেকটা বাড়িতেই দেখা যাচ্ছে যে এই রোগ। এর মূল ভূমিকা হলো কি? Auto rice mill. 50 বছর আগে কি হলো, আপনার ঢিকি বন্ধ হয়ে গেল, অটো রাইস মিল চালু হয়ে গেল। আমরা খেতে শুরু করলাম কি, সাদা চালের ভাত খেতে শুরু করলাম। তৈরি হলো lifestyle disease, obesity, hypertension, diabetes. এখনকার লাইফস্টাইল ডিজিজ, এই রোগগুলোর মূল কারণ হলো খাদ্যাভ্যাস। খাদ্যের মধ্যে একটা বিশাল ক্ষতিকারক প্রভাব তৈরি হয়েছে এই লাইফস্টাইল ডিজিজ। এই ক্ষতিকার পরিবর্তন খাদ্যাভ্যাসে মূল কারণ হচ্ছে ফুড এবং রিফাইন ইন্ডাস্ট্রি। তাহলে বুঝতেই পারছেন, আমেরিকা এনেছিল এই ফুড রিফাইন ইন্ডাস্ট্রি, ফলশ্রুতিতে পাশ্চাত্যের মতো ফুড খেতে শুরু করেছি আমরা। রিফাইন্ড ফুডস, রিফাইন্ড সল্ট, সাদা ময়দার রুটি, সাদা চালের ভাত, নানাবিধ প্যাকেট বা প্রক্রিয়াজাত খাবার, যে খাবারগুলো অত্যন্ত ক্ষতিকারক, ফাস্ট ফুড, এই খাবারগুলো যখন যারা এই খাবারগুলো খাবে তাদের মৃত্যু ত্বরান্বিত। নতুন প্রজন্ম বিবেচনা না করে কিন্তু এই সমস্ত খাবারগুলো বেশি বেশি পরিমাণে খেয়ে চলেছে। প্যাকেটজাত খাবারের দিকে অ্যাডিকশন হয়ে গেছে, এই লাইফস্টাইল ডিজিজ তৈরি হয়ে যাচ্ছে। সার্বিক অবস্থা লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন কার্বোহাইড্রেটকে দুটো ভাগে ভাগ করেছেন, একটা গুড কার্বোহাইড্রেট, একটা ব্যাড কার্বোহাইড্রেট। গুড কার্বোহাইড্রেট কেমন? লাল চালের ভাত, লাল আটা রুটি, সব ধরনের ফল, সব ধরনের সবজি, সব ধরনের শাক, সব ধরনের সালাড, সব ধরনের সবুজ পাতা, খেজুরের গুড়, আখের গুড়, গুড কার্বোহাইড্রেট। এইগুলো উপকারী, এইগুলো যদি সঠিক পরিমাণে খায় কোনো ক্ষতি নাই।
আর বিজ্ঞানীরা কি বলছেন, ব্যাড কার্বোহাইড্রেট কিছু শ্রেণীবিভাগ করেছেন দেখুন, চিনি, সাদা চালের ভাত, সাদা ময়দা রুটি, biscuit, burger, noodles, chips, patties, sandwich, লুচি, পুরি, পরোটা, সমোসা, মিষ্টান্ন, মিষ্টি দই, কেক, পেস্ট্রি, সিঙ্গাড়া। যে ব্যক্তি দিনের পর দিন ব্যাড কার্বোহাইড্রেট খেয়ে চলে যাবেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই সমস্ত সমস্যা বা লাইফস্টাইল ডিজিজগুলো তৈরি হবে। তখন অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্লুকোজ প্রবেশ করবে, এই অতিরিক্ত গ্লুকোজ ফ্যাট বা চর্বি হিসাবে জমা হবে, ফলশ্রুতিতে অনেকগুলো রোগ তার শরীরে তৈরি হবে। দেখুন কি কি তৈরি হবে: স্থূলতা, ফ্যাটি লিভার ডিজিজ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক, ক্যান্সার। পাশ্চাত্য বলতে অজ্ঞান। এই পাশ্চাত্যকে আমরা অনুসরণ করি ম্যাক্সিমাম লোক। পাশ্চাত্যের পরিবার প্রধান, পরিবার ভাঙতে শুরু করেছে। দেখুন এখন পরিবার নাই বললেই চলে, লিভ টুগেদারের অভ্যাস তৈরি হয়ে গেছে। ফলে কি হচ্ছে, বিয়ের বন্ধন নাই, কোনো সম্মান নাই। কি করছে দেখুন, আজকে ফাস্ট ফুড বাসায় নিয়ে এসে ওগুলো ভাগাভাগি করে খেয়ে নিচ্ছে। টেস্টি করার জন্য, মুখরোচক করার জন্য প্রচুর সুগার এবং সল্ট ব্যবহার করা হচ্ছে। ফলশ্রুতিতে তৈরি হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার ইত্যাদি। আমেরিকার এখন ঘরে ঘরে উচ্চ রক্তচাপ। সার্বিক অবস্থা পর্যালোচনা করলে কোন কোন চিকিৎসক কার্বোহাইড্রেটকে দায়ী করলেন, ভাত রুটি প্রচারে নেমে পড়লেন অনেক বিজ্ঞানীরা বা ডক্টররা, এবং এগুলোকেও জুড়ে দিলেন এবং ফলকেও এর ভিতরে যোগ করে দিলেন, ফলও খাওয়া যাবে না। আসলে এমন একটা অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, কার্বোহাইড্রেটকে ভিলেন বানিয়ে ফেললেন। তাই একজনের তুলনা করতে পারি, একজনের মাথা ব্যথা হয়েছে, এই তোর মাথাটা কেটে ফেল। লাইফস্টাইল এক্সপার্ট মেডিসিনের professor T Colin Campbell, Michael Greger, doctor Garner assistant, Washington বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এক্সপার্টরা বলছে যে সুস্থতার জন্য, জীবনের জন্য অতীব অতীব কার্বোহাইড্রেট অপরিহার্য। ব্রেনের মূল জ্বালানি গ্লুকোজ। আপনি যদি গ্লুকোজ না দেন ব্রেনকে অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। গ্লুকোজ খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান। যখন আমরা পড়াশোনা করতাম ফিজিওলজিতে একটা প্রবাদ ছিল, protein and fat are burn by the flame of the carbohydrate. পুষ্টিবিজ্ঞানীরা বলছে পরিপূর্ণ সুস্থতার জন্য আমাদের কার্বোহাইড্রেট রাখতে হবে। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন কার্বোহাইড্রেট 60%, প্রোটিন 25%, ফ্যাট হচ্ছে 15%। টাইপিক্যাল আমেরিকান ডায়েট দেখুন, কার্বোহাইড্রেট খায় 25 থেকে 30%, প্রোটিন খায় 25%, ফ্যাট খায় 40 থেকে 50%। Doctor Dean Ornish reversing heart disease, blockage reverse করছে তিনি। Doctor Dean Ornish reverse diet দেখুন, কার্বোহাইড্রেট 70 থেকে 75%, প্রোটিন হচ্ছে 15 থেকে 20%, ফ্যাট হচ্ছে 10%, কোলেস্ট্রল 5 mg। পরিপূর্ণ সুস্থতার জন্য বর্জন করুন ব্যাড কার্বোহাইড্রেট, রিফাইন্ড কার্বোহাইড্রেট, চিনি, সাদা চাল, সাদা ময়দা, কোল্ড ড্রিঙ্কস, সমস্ত ড্রিঙ্কস, জুস, ফাস্ট ফুড এবং বেকারি পণ্য। এবং প্রতিদিনের খাদ্য তালিকায় 50 থেকে 60% কার্বোহাইড্রেট অবশ্যই রাখুন আপনারা। শরীর উপযোগী তৈরি করুন কার্বোহাইড্রেট। এই সমস্ত খাবার খেলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। ভোর 6টার সময় 1 লিটার কুসুম জল গ্রহণ করুন। তারপরে 6:30-এর সময় এক গ্লাস পানির সাথে আপনি অর্ধেক কাগজি লেবুর রস খান। আর যদি আপনি এটা ভয় করেন তাহলে কি করবেন, তাহলে দাঁতের যদি সমস্যা মনে করেন তাহলে আপনারা স্ট্র দিয়েও এই লেবু জল গ্রহণ করতে পারেন। আপনি 3 ধরনের সাইট্রাস ফল গ্রহণ করতে পারেন অল্প অল্প পরিমাণে 7টার সময়। খালি পেটে সাইট্রাস ফল খুব গুরুত্বপূর্ণ এবং খালি পেটে সাইট্রাস ফল যদি আপনারা খেতে পারেন তাহলে আপনার ইমিউনো সিস্টেমকে স্ট্রং করতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। অবশ্যই অবশ্যই খালি পেটে আপনারা গ্রহণ করুন। সকাল 8টার সময় কি গ্রহণ করবেন? লাল আটা রুটি, সবজি, ডাল, একটু স্যালাড, একটা ডিম রাখুন, অথবা খিচুড়ি, এক কাপ খিচুড়ি রাখতে পারেন। এ না, 11টার সময় স্ন্যাক্স হিসাবে আপনি গ্রিন জুস গ্রহণ করুন, পৃথিবীর সেরা জুস গ্রহণ করুন। ধনে পাতা, পুদিনা পাতা, লেটুস পাতা, সজনে পাতা, আমলকি, একটা আমলকি, একটু জিরা, একটু আদা, হিমালয়ান সল্ট ব্লেন্ড করে ছেঁকে এক চামচ মধু দিয়ে পৃথিবীর সেরা জুসটা আপনারা গ্রহণ করে নিন। দুপুরের খাবার পর্ব দুটো পর্বে আমাদের ভাগ করা হয়েছে, একটা জীবন্ত খাবার আর রেনবো স্যালাড। রেনবো স্যালাড এটা ভেরি গুড কার্বোহাইড্রেট। শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম আর যা যা রাখা দরকার। দুপুরের খাবার পর্ব 2 নম্বরে আপনি রাখতে পারেন এক টুকরো মাছ, কিছু স্যালাড দিতে পারেন, কিছু শাক নিতে পারেন, কিছু সবজি নিতে পারেন এবং কিছু মিক্সড ভেজিটেবল নিতে পারেন এবং একটা ডিম নিতে পারেন এবং প্রয়োজন মতো আপনি এটা পরিবর্তন করতে পারেন। এবং এবিসি জুসও আপনি বিকেল বেলায় গ্রহণ করতে পারেন। বিকেলের নাস্তা দেখুন, এবিসি জুস আমি এর আগের ভিডিওতে বলেছি, স্বাদের জন্য মশলা দিতে পারেন। রাতে সন্ধ্যা 7টার ভিতরে খাবার কমপ্লিট করুন। মাছ মাংস খাবেন না, লাল চালের ভাত এক কাপ রাখবেন, সবজি, স্যালাড, কিছু ডাল। যদি ওজন আপনার বেশি থাকে ভাতটা বন্ধ রাখুন, ভাতের পরিবর্তে রুটি আপাতত। এরকম ভাবে যদি গ্রহণ করতে পারেন, গুড কার্বোহাইড্রেট যদি গ্রহণ করতে পারেন, তাহলে আপনাদের যে সমস্যার কথাগুলো আলোচনা করলাম সেগুলো সমস্ত সবই আমরা এটুকু বলতে পারি, ধীরে ধীরে কর্মময় সুস্থতার জীবনে ধাবিত হবে। শুরু করুন আগামী দিন থেকে নতুন খাদ্যাভ্যাস। সবাই ভালো থাকুন।